বাজি ফাটানোকে কেন্দ্র করে মহিলা ও বাচ্চাদের মারধরের অভিযোগে উত্তাল রাজ্য রাজনীতি। বুধবার এই ঘটনার প্রতিবাদে bjp কাতোয়ালি থানার বিক্ষোভ দেখায়। জেলা bjp কার্যালয় থেকে মিছিল বেরিয়ে থানার সামনে পৌঁছলে শুরু হয় থানা ঘেরাও কর্মসূচি। উপস্থিত ছিলেন বিধায়ক নিখিল রঞ্জন দে, জেলা সহ সভাপতি বিরাজ বোস সহ নেতৃত্ববৃন্দ। bjp র অভিযোগ, সোমবার রাতে কোচবিহার শহরের রেলঘুমটি এলাকায় পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য পুলিশ উর্দি ছাড়াই এসে এক মহিলা আইনজীবী ও তার সন্তানদের মারধর করেন। ইতিমধ্যেই ভাইরাল ঘটনার সিসিটিভি ফুটেজ। মারধরের ঘটনার পর মঙ্গলবার স্থানীয়রা প্রতিবাদে পথে পথ অবরোধ করলে পুলিশ লাঠিচার্জ শুরু করে ও একাধিক মানুষকে গ্রেফতার করে নিয়ে যায়। যদিও বুধবার তাদের কোচবিহার আদালতে তুললে সাক্ষ্য প্রমাণ না থাকায় তিনজনকে জামিন দেন বিচারক। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে পুরো কোচবিহার জুড়ে।
ধিক্কার জানাই তোমায় এসপি, ধিক ধিক ধিক্কার। শিশুর উপর আক্রমণ হলো কেন? দ্যুতিমান ভট্টাচার্য জবাব দাও। শিশুর উপর আক্রমণ।
কালী পূজার রাত্রে ছোটবেলার থেকে আমরা দেখে এসেছি শব্দবাজির দাপট, কিন্তু সেটা ধীরে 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 আজকে পরিবেশের কারণে সেগুলো অনেকটা বন্ধ হয়েছে। তিনি এসে যদি সেখানকার নাগরিকদেরকে বলতেন, বাধা দিতেন, তাহলেও একটা কথা ছিল। তা না করে তিনি নির্বিচারে প্রথমেই লাঠিচার্জ করা শুরু করেছেন। এবং পরবর্তীকালে গতকাল গতকালকে ওই এলাকার যারা বাসিন্দারা তারা এই ব্যাপারে বিক্ষোভ দেখায়। আমরা দেখলাম আপনাদের বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে, ভিডিও ফুটেজের মাধ্যমে যে সেখানে নির্বিচারে পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করেছে। এই যে পুলিশের বর্বরোচিত অত্যাচার, তার বিরুদ্ধে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এখানকার এসপি সাহেবের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে আমরা এখানে সামিল হয়েছি। এবং আমাদের দাবি, এই এসপিকে এখান থেকে অবিলম্বে ট্রান্সফার করতে হবে এবং যারা নির্দোষ এলাকার বাসিন্দারা, নয় নম্বর ওয়ার্ডের যারা বাসিন্দারা, তাদেরকে অবিলম্বে ছেড়ে দিতে হবে। যদি জনস্বার্থ মামলা হয় তাহলে এই পুলিশ সুপার তিনি যত বড়ই হোক না কেন, যতই তৃণমূলের দলদাস তিনি হন না কেন, তাকে কিন্তু কোর্টের চক্কর খাওয়াতে পারে। সেই ব্যবস্থাও কিন্তু এলাকার জনগণ করতে পারে। কাজেই সাবধান, যদি আপনি ভেবে থাকেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে বাঁচাবে বা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বাঁচাবে, তাহলে আপনি ভুল করবেন।